তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটার মেন উদ্দেশ্য হলো তোমাদের সবাইকে জানিয়ে রাখা। অনেকে জানো হয়তো বা অনেকে হয়তো জানো না, তো যারা জানো তাদের জন্য খুবই ভালো, বাট যারা জানো না তাদেরকে কিন্তু এই ব্যাপারটা জেনে রাখা দরকার। আর আমি হঠাৎ করে ভেবেছিলাম আমার অ্যাকাউন্ট হয়তো ব্যান হয়ে যাবে, কেন এই এই ব্যাপারটা আসছে। এই যখন দেখো তোমরা এই স্ক্রিনের উপরে একটা টাইমার চালু হয়ে গেছে, এটা কেন আসছে আমি কিন্তু প্রথমে বুঝতে পারছিলাম না, তাই খুব টেনশানে পড়ে গেছিলাম। যার ফলে কী হয়েছিল, আমি আবার নতুন করে গেমটা কিন্তু আনইনস্টল করে তারপর ইনস্টল করেছি, ফলে আমার কিন্তু সেটিং সব চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এটা কোনো কোনো ব্যাপার না, সাধারণ ছোটোখাটো একটা ব্যাপার। তো তোমরা এটা জেনে রাখার দরকার, এটা কীভাবে আসছে, হঠাৎ করে কোথা থেকে এলো এই গেম ব্যাপারটা। তো তোমাদের বলে রাখি, এটা কোনো চিন্তা করার কোনো ব্যাপার না। অনেক সময় খেলতে খেলতে কী হয়, আমাদের হাতে লেগে এটা কিন্তু টাইমারটা চালু হয়ে যায়। এটা অনেকের ফোনে আছে টার্বো মোডে। দেখো তোমরা এই কিন্তু গেমের রাইট সাইড অথবা লেফট সাইড দুই দিক দিয়ে টানলে কিন্তু দেখো এইরকম একটা স্ক্রিন চলে আসবে। এই স্ক্রিন নিচের দিকে দেখো টাইমার লেখা আছে, জাস্ট এটা ক্লিক করে দিলে দেখো টাইমারটা কিন্তু চলে যাচ্ছে। আবার তুমি যদি এটা কখনো ক্লিক হয়ে যায় দেখো টাইমার চলে আসছে। তো ব্যাপারটা এইরকম হয়েছিল আমার সাথেও, আমি প্রথমে বুঝতে পারছিলাম যে কেন আসছে, তাই আমি গেমটা কিন্তু আনইনস্টল করে দিয়েছিলাম, দিয়ে আবার আবার ইনস্টল করেছিলাম। ফলে কী হয়েছিল, আমার কিন্তু সেটিং পুরো চেঞ্জ হয়ে গেছে। তো খুবই টেনশানে পড়ে গেছিলাম। তো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, যারা জানো না তারা কিন্তু এটা জেনে রাখা খুবই দরকার। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে কোনো ইনফরমেশান নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, নমস্কার।